এও এক তালিবানি শক্তি, এও এক উস্কানি উল্লাস, রাজপথে লাশ পোড়া গন্ধ, দিকে দিকে জঙ্গির সন্ত্রাস। এও এক তালিবানি শক্তি, এও এক উস্কানি উল্লাস, রাজপথে লাশ পোড়া গন্ধ, দিকে দিকে জঙ্গির সন্ত্রাস। ধর্মের জিগিরে বন্ধুতা বলছে, খুন হয়ে লাশগুলো রাজপথে ঝুলছে। ধর্মের জিগিরে বন্ধুতা বলছে, খুন হয়ে লাশগুলো রাজপথে ঝুলছে। জান্তব দাঁতে আর শিকারের নেশা,
জ্বলছে আকাশ, জ্বলছে বাতাস, জ্বলছে আকাশ, জ্বলছে বাতাস, জ্বলছে আকাশ, জ্বলছে বাতাস।
এও এক তালিবানি শক্তি, এও এক উস্কানি উল্লাস, রাজপথে লাশ পোড়া গন্ধ, দিকে দিকে জঙ্গির সন্ত্রাস। এও এক তালিবানি শক্তি, এও এক উস্কানি উল্লাস, রাজপথে লাশ পোড়া গন্ধ, দিকে দিকে জঙ্গির সন্ত্রাস।
সংখ্যালঘুরাজ প্রাণ ভয়ে ছুটছে, জীবনের নেই কোনো ধার। মুখোশের সভ্যতা ধরা পড়ে গিয়ে প্রতিবেশী রাষ্ট্রকে দেয় দুর্নাম।
মসনদে সেই ধস নামছে, দিশাগুলো বিভ্রমে থামছে। মসনদে সেই ধস নামছে, দিশাগুলো বিভ্রমে থামছে।
মৃত্যু গুহায় আজ শেষ ঠিকানা, এই সেই নির্মম পরিহাস। মৃত্যু গুহায় আজ শেষ ঠিকানা, এই সেই নির্মম পরিহাস। জ্বলছে আকাশ, জ্বলছে বাতাস, জ্বলছে আকাশ, জ্বলছে বাতাস, জ্বলছে আকাশ, জ্বলছে বাতাস, জ্বলছে আকাশ, জ্বলছে
এও এক তালিবানি শক্তি, এও এক উস্কানি উল্লাস।
এও এক তালিবানি শক্তি, এও এক উস্কানি উল্লাস। রাজপথে লাশ পড়া গন্ধ, দিকে দিকে জঙ্গির সন্ত্রাস। এও এক তালিবানি শক্তি, এও এক উস্কানি উল্লাস। রাজপথে লাশ পড়া গন্ধ, দিকে দিকে জঙ্গির সন্ত্রাস। এও এক তালিবানি শক্তি, এও এক উস্কানি উল্লাস। রাজপথে লাশ পড়া গন্ধ, দিকে দিকে জঙ্গির সন্ত্রাস।
এও এক তালিবানি শক্তি, এও এক উস্কানি উল্লাস। রাজপথে লাশ পোড়া গন্ধ, দিকে দিকে জঙ্গির সন্ত্রাস। এও এক তালিবানি শক্তি, এও এক উস্কানি উল্লাস। রাজপথে লাশ পোড়া গন্ধ, দিকে দিকে জঙ্গির সন্ত্রাস। ধর্মের জিগিরে বন্ধুতা বলছে, খুন হয়ে লাশগুলো রাজপথে ঝুলছে। ধর্মের জিগিরে বন্ধুতা বলছে, খুন হয়ে লাশগুলো রাজপথে ঝুলছে। জান দৌলাতে আর শিকারের নেশা,
জ্বলছে আকাশ, জ্বলছে বাতাস, জ্বলছে আকাশ, জ্বলছে বাতাস, জ্বলছে আকাশ, জ্বলছে বাতাস।
এও এক তালিবানি শক্তি, এও এক উস্কানি উল্লাস। রাজপথে লাশ পোড়া গন্ধ, দিকে দিকে জঙ্গির সন্ত্রাস। এও এক তালিবানি শক্তি, এও এক উস্কানি উল্লাস। রাজপথে লাশ পোড়া গন্ধ, দিকে দিকে জঙ্গির সন্ত্রাস।
সংখ্যালঘুরা আজ প্রাণ ভয়ে ছুটছে, জীবনের নেই কোনো ধার। মুখোশের সভ্যতা ধরা পড়ে গিয়ে প্রতিবেশী রাষ্ট্রকে দেয় দুর্নাম।
মসনদে সেই ধস নামছে, দিশাগুলো বিক্রমে থামছে। মসনদে সেই ধস নামছে, দিশাগুলো বিক্রমে থামছে।
মৃত্যু গুহায় আজ শেষ ঠিকানা, এই সেই নির্মম পরিহাস। মৃত্যু গুহায় আজ শেষ ঠিকানা, এই সেই নির্মম পরিহাস। জ্বলছে আকাশ, জ্বলছে বাতাস, জ্বলছে আকাশ, জ্বলছে বাতাস, জ্বলছে আকাশ, জ্বলছে বাতাস, জ্বলছে আকাশ, জ্বলছে বাতাস।
এও এক তালিবানি শক্তি, এও এক উস্কানি উল্লাস।
এও এক তালিবানি শক্তি, এও এক উস্কানি উল্লাস। রাজপথে লাশ পড়া গন্ধ, দিকে দিকে জঙ্গির সন্ত্রাস। এও এক তালিবানি শক্তি, এও এক উস্কানি উল্লাস। রাজপথে লাশ পড়া গন্ধ, দিকে দিকে জঙ্গির সন্ত্রাস। এও এক তালিবানি শক্তি, এও এক উস্কানি উল্লাস। রাজপথে লাশ পড়া গন্ধ, দিকে দিকে জঙ্গির।
নমস্কার, আমি নন্দিতা। আজ আবার এসেছি শহরের কথায়। পার্থসখা অধিকারীর লেখা কাব্যগ্রন্থ ঘুম জেগে থাক, এই বইটি থেকে আমি একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কেমন লাগলো প্লিজ জানাবেন কমেন্ট বক্সে। সাহিত্যের দরবারে, কবি পার্থসখা অধিকারী। সবাই সফলতা চায়, সকলেই জিততে চায়, হারবে কে? সকলেই জ্ঞানী এখন, অজ্ঞানী কেউ নেই। যদিও বিষয়ভিত্তিক জ্ঞানগম্যতার বালাই নেই, তবুও অন্দর প্রবেশে লম্ফ ঝম্প আর অর্থের জোরে ভাঙছে তালা। ও মশাই, এ তো বিষম জ্বালা। কাকের অভাব হয় না ভাত ছিটালে, কিন্তু তাই বলে অর্থ ছিটিয়ে সংবর্ধনা লাভ, তাও আবার সাহিত্যের দরবারে, ছি! আর এই সংবিধি রচনাকার মহান সব মনীষীগণের নামাঙ্কনে পুরস্কার জ্ঞাপনের বৌদ্ধিক জালের আবিষ্কর্তা, তাকে তো আর ছি দিতে পারি না। তার এহেন কূটবুদ্ধির প্রশংসা তো করতেই হয়। অনামীর পদবীকে খ্যাতিমান খেতাবে তোল্লাইখানা দেয়া তো আর মুখের কথা নয়, কথার কথাও নয়। অসাধ্য সাধন করে দেখালো তো বটে। ভালো মতো গুনে নিয়ে হাতে গুজে তো দিল মনীষীর নাম জুড়ে একখানা বাধাই কাগজ।
আবার তারাও তো পরের হাত দিয়ে নিজের পয়সায় কেনা এক মোরগ ফুলের তোড়া, একটা অর্ডিনারি কলম, একটা ছেলে ভুলানো প্যাড, ক্ষুদ্র একখানা মিষ্টির প্যাকেট আর একখানা রেডিমেড রঙিন ন্যাকড়া জনসমক্ষে লাভ করে বেজায় খুশি, মুখমণ্ডলও এক রাশ হাসি। উদ্যোক্তারা মুরগি বানালো না খাসি? আচ্ছা, সেই কথাতেই আসি। কিন্তু খরচপাতি করে এমন ক্রয় বাণিজ্য মন্দই বাকি। এইরকম নানা অনুষ্ঠানে নানা সম্মাননা ক্রয়ে নামের ওজন তো বাড়ানো যাবে, খেতাবে খেতাবে পদবীর দৈর্ঘ্য তো বাড়ানো যাবে, কাগজও জুটবে এক একখানা, ঘরের দেয়ালেও দেখানো যাবে মুন্সিয়ানা। এ তো আচ্ছা হি আচ্ছা ঘরানা, টাকা লাগবে মাত্র 10,000 খানা। বলিহারি উদ্যোক্তা এবং আনাড়ি উপভোক্তা। সে না হয় বুঝলাম ভাই, কিন্তু এ যেন কেমন কেমন বোকা বোকা লাগছে না? মনে হয় কিন্তু আমার সেই কথাটাই লাগছে। জাতীয়তা বজায় এই যে ঘটনা, একেই তো বলে সংবর্ধনা নাকি? তাহলে একটু ঘুরিয়ে ফিরিয়ে করে রাখি শব্দটির গোপন সেই গবেষণা। সংবর্ধনা অর্থাৎ কিনা রেসপেক্টেবল রিসেপশন, তাই তো? কিন্তু অর্থভাগ্যে এমন যদি হয় সংবর্ধন, অর্থাৎ এফএস বা বলা যায় ক্লাউ, তারই বর্ধন বা গ্রোথ, অর্থাৎ তারই ডেভেলপমেন্ট। কি বলছে সেন্টিমেন্ট? এমন সংবর্ধনা বড় বিচ্ছিরি না? নমস্কার, ভালো থাকবেন।
আ আ এখনো কি তুমি প্রতি সন্ধ্যায় তুলসী তলায় করো প্রণাম? এখনো কি তুমি দেবতাকে ভুলে প্রণামে নিচ্ছ আমার নাম? এখনো কি তুমি প্রতি সন্ধ্যায় তুলসী তলায় করো প্রণাম?
এখনো কি সেই বটের ছায়ায় আমাকে পেতে মনটা চায়? এখনো কি সেই বটের ছায়ায় আমাকে পেতে মনটা চায়? এখনো কি তুমি আগের মতোই, এখনো কি তুমি আগের মতোই ভরায় অভিমানে হও উদ্দাম? এখনো কি তুমি প্রতি সন্ধ্যায় তুলসী তলায় করো প্রণাম? এখনো কি তুমি দেবতাকে ভুলে প্রণামে নিচ্ছ আমার নাম? এখনো কি তুমি প্রতি সন্ধ্যায় তুলসী তলায় করো প্রণাম? মনে পড়ে কি সান্ধ্য মায়ায় আবেগ জড়ানো ব্যাকুলতা, চোখে হারানো সময়েরা কি তোলে এখনো মনের ব্যথা? মনে পড়ে কি সান্ধ্য মায়ায় আবেগ জড়ানো ব্যাকুলতা, চোখে হারানো সময়েরা কি তোলে এখনো মনের ব্যথা? এখনো কি সেই গভীর মেঘে জলটা ঝরে ঝাপটা লেগে? এখনো কি সেই গভীর মেঘে জলটা ঝরে ঝাপটা লেগে? এখনো কি সেই ঝড়ের বেগে, এখনো কি সেই ঝড়ের বেগে স্মৃতিরা মাখে আমার নাম? এখনো কি তুমি প্রতি সন্ধ্যায় তুলসী তলায় করো প্রণাম। এখনো কি তুমি দেবতাকে ভুলে প্রণামে নিচ্ছ আমার নাম? এখনো কি তুমি প্রতি সন্ধ্যায় তুলসী তলায় করো প্রণাম? তুলসী তলায় করো প্রণাম।
নমস্কার, আমি শুভ্রা ঘোষ। আমার স্বরচিত কবিতা শুধু কি শরীরেই ধর্ষণ, কি শুধু শরীরেই? নারী কিংবা পুরুষ প্রতিনিয়ত ধর্ষিত হয় প্রকাশ্য দিবালোকে। লক্ষ লক্ষ মানুষের সম্মুখে ঝুপড়ি থেকে রাজপ্রাসাদ, রক্তাক্ত ক্ষতবিক্ষত, দগদগে ঘায়ের মতো হৃৎপিণ্ড, তবু পায় না ছুটি কিংবা অবরোধ। মোমবাতি মিছিলের ভিড়ে ওঠে না স্লোগান, বিদ্ধ করো না তীব্র বাক্য বাণে, ওর হৃদয় থেকে চুইয়ে পড়ছে রক্ত, ঢাকা পড়ে আছে পোশাকের অন্তরালে। কালো চশমায় ঢেকেছে চোখ, পাছে দেখে ফেলে ধর্ষিত হওয়ার যন্ত্রণা। ওর আহত দৃষ্টি দাঁত দিয়ে চাপে ওষ্ঠের কম্পন, উপচে পড়ে সুখ গৃহসজ্জায়। নামি দামি উপহার উপঢৌকনে জাগায় ঈর্ষা প্রতিবেশীর। তবু তুমি ধর্ষিত প্রতিনিয়ত, লুকাও যন্ত্রণা কুরে কুরে খায় অন্তর্দহন। যদি হৃদয় থাকে হৃদয়। নমস্কার।
আমি গোবিন্দ মোদক একটি স্বরচিত কবিতা পাঠ করতে চলেছি। কবিতার নাম সম্পর্ক। কবিতাটি আমার চতুর্দশ কাব্যগ্রন্থ অপার্থিব জ্যোৎস্নায় অচেনা ছায়াপথ থেকে গৃহীত। কবিতা সম্পর্ক। কোনো কোনো সম্পর্ক রেলের লাইনের মতো বয়ে যায়, নৈকট্য আছে কিন্তু ছোঁয়াছুঁয়ি নেই। কোনো সম্পর্ক আবার ঢেউয়ের মতো অবিরাম ছুটে এসে পাড় ভাঙতে চাইছে, অভিমানে স্ফীত হয়ে ফেনিল আক্রোশে ছড়াচ্ছে, অথচ নির্বিকার তটভূমি। এভাবে কোনো সম্পর্ক আবার মেঘ রোদ্দুরের পালাগান, আলটপকা লুকোচুরি খেলাই বেশ ছন্দ রঙিন, ভালো থাকা না থাকার পরিবর্তনশীল চালচিত্র। বোধ আছে, বেদনা আছে, কিন্তু স্থিরতা নেই।
কোনো কোনো সম্পর্ক আবার কালি কলমের মতো পরিপূরক, নির্ভরশীল এবং সৃজন পিয়াসী। অথচ এত এত মায়াময় রূপকথার মধ্যেও আমরা আদা গোলমরিচ হতে পারিনি, হতে পারিনি অপরিহার্য নুন অথবা লেবু জল। আমাদের সম্পর্কের দিগন্ত রেখা জুড়ে অন্তহীন চলে যায় একটা রেলের লাইন। কাছে আছি অথচ ছুঁয়ে দেখবার উপায় নেই। নমস্কার, পড়লাম স্বরচিত কবিতা সম্পর্ক। সবাই ভালো থাকুন।
নমস্কার, আমি পার্থসখা অধিকারী। আজ শহরের কথায় পড়ছি আমার একটি কবিতা, তুমি জানলে না। কবিতা তুমি জানলে না। আমি জানতাম নেমেছি যে পথে কঠিন শপথে, হারাবই একদিন, জীবন স্রোতের শেষ ভাটাতে হবই অর্থহীন। আমি জানতাম ডানার শব্দ স্তব্ধ হবে আকাশের উপকূলে, স্মৃতিগুলো সব বিস্মৃত হবে জীবনের পথ ভুলে। তবুও আমি ভাঙা ডানা নিয়ে মহাশূন্যে গা বেয়ে বেয়ে নিজেকে উড়াতাম, মন ভেঙে ভেঙে সাতটি রঙে হৃদয় পোড়াতাম। তুমি জানলে না কেন কি জানি একাই হলাম অভিমানী, অক্ষরেখার মোহে শেষটুকুও নিঃশেষ হলো সংকোচে ক্ষয়ে ক্ষয়ে, শেষটুকুও নিঃশেষ হলো সংকোচে ক্ষয়ে ক্ষয়ে, শেষটুকুও নিঃশেষ হলো সংকোচে ক্ষয়ে ক্ষয়ে। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শহরের কথাকে সাবস্ক্রাইব করে শহরের কথার সঙ্গে থাকুন।